দিবসের মহিমান্বিত সূচনালগ্নে মধ্যরাতের প্রথম প্রহরে ঘড়ির কাঁটা যখন 12টা 1 সেকেন্ড স্পর্শ করল, তখন মঠবাড়ি বাজার প্রাঙ্গণে এক ঐতিহাসিক মুহূর্তের জন্ম হল। জাতীয় পতাকা উত্তোলন করলেন সন্দেশখালীর জনপ্রিয় বিধায়ক মাননীয় সুকুমার মাহাতো মহাশয় এবং জনসেবার প্রতীক ব্লক সভাপতি মিজানুর রহমান মহাশয়। চারপাশে সমবেত জনতার চোখে ছিল দেশপ্রেমের অশ্রু। মুখে মুখে ধ্বনিত হচ্ছিল "ভারত মাতা কি জয়" ও "জয় হিন্দের" স্লোগান। আর আকাশ ভরে গিয়েছিল স্বাধীনতার গর্বিত রঙে। রাতের নীরবতা ভেঙে জাতীয় সঙ্গীতের সুরে সুরে চারপাশের বাতাস কাঁপিয়ে তুলল এই বিরল মুহূর্ত, যা শুধু মঠবাড়ি বাজার নয়, সমগ্র সন্দেশখালী ও আশেপাশের মানুষের হৃদয়ে চিরস্মরণীয় হয়ে থাকবে। উপস্থিত মানুষ প্রত্যক্ষ করলেন সেই অসাধারণ দৃশ্য, যেখানে সময়, স্থান ও মানুষ একত্রে মিশে গেল স্বাধীনতার অনন্ত গৌরবে। এই পতাকা উত্তোলন শুধু একটি আনুষ্ঠানিকতা নয়, এটি ছিল মুক্তির অঙ্গীকার, ঐক্যের বার্তা এবং আগামী প্রজন্মের কাছে দেশপ্রেমের এক জীবন্ত উদাহরণ।
সম্মানীয় সুকুমার মাহাতো মহাশয়। বন্দে মাতরম! বন্দে মাতরম!
শত শহীদ লও প্রণাম।
লও প্রণাম, লও প্রণাম।
শত শহীদ লও প্রণাম।
লও প্রণাম, লও প্রণাম।
শহীদের রক্ত
হবে না তো ব্যর্থ।
দিকে দিকে 15ই আগস্ট পালন করুন।
পালন করুন, পালন করুন।
দিকে দিকে 15ই আগস্ট পালন করুন।
পালন করুন, পালন করুন। এবার মাল্যদান করছেন জনপ্রিয় সন্দেশখালী 1 ব্লকের ব্লক সভাপতি মিজানুর রহমান মোল্লা মহাশয়। বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম!
বীর শহীদ লও প্রণাম।
লও প্রণাম, লও প্রণাম।
শহীদের রক্ত শহীদের রক্ত
হবে না তো ব্যর্থ। হবে না তো ব্যর্থ।
জীবনে মরণে শহীদ স্মরণে রক্ত ঋণ শোধ করো।
শোধ করো, শোধ করো। এবার মাল্যদান করছেন আগারহাটি অঞ্চলের অঞ্চল সভাপতি শফিকুল মোল্লা মহাশয়। বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! জনপ্রিয় অঞ্চল সভাপতি, বোয়ালমারী 1 অঞ্চলের অঞ্চল সভাপতি সম্মানীয় মতিয়ার রহমান মোল্লা মহাশয় শহীদ বেদিতে মাল্যদান করছে। বন্দে মাতরম!
মাতরম!
বন্দে মাতরম!